আগামীকাল শনিবার দুপুরে হেমতাবাদ থানার মাঠে তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণীর সমর্থনে ভোট প্রচারে আসছেন মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। জোর কদমে চলছে তার প্রস্তুতি। শুক্রবার দুপুরে জোর প্রস্তুতি চলছে। মঞ্চ তৈরির পাশাপাশি নিরাপত্তা আঁটোসাঁটো রাখতে চলেছে পুলিশ নজরদারি। তৃণমূলের হেমতাবাদ ব্লক সভাপতি আশরাফুল আলী, ব্লক সহ সভাপতি মজিবুর রহমান দুলাল সহ অন্যান্যরা উপস্থিত থেকে প্রস্তুতির কাজ পরিদর্শন করেন। উল্লেখ্য, 2018 সালে এই মাঠেই সরকারি কর্মচারী দুই তরুণী মঞ্চে উঠে যায়, যার জেরে বিঘ্নিত হয় মুখ্যমন্ত্রীর নিরাপত্তা। ফের এমন ঘটনা যাতে না ঘটে, তাই বাড়তি নিরাপত্তা রয়েছে।
আমার নাম আশরাফুল আলী, আমি হেমতাবাদ ব্লক তৃণমূল কংগ্রেস প্রেসিডেন্ট। এটা প্রচারে আসছে রায়গঞ্জ 5 নং লোকসভা কেন্দ্রে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য প্রার্থী কৃষ্ণ কল্যাণী মহাশয় প্রার্থী হয়েছেন। ওনার প্রচারে এবং পশ্চিমবঙ্গের যে জনমুখী যেসব প্রকল্প রয়েছে সেগুলা এই মঞ্চ থেকে তুলে ধরবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, জননেত্রী। উনি আসছেন আগামীকাল এই মঞ্চে 1টার সময় পৌঁছে যাবে। প্রস্তুতি আমাদের তুঙ্গে চলছে। প্রচুর লোকের জনসংযোগ এখানটা হবে, প্রচুর লোক হবে, 30-40 হাজার লোক। এটা ফ্যাক্টর মনে হবে না। এখানকার বিধায়ক আমাদের মন্ত্রী সত্যজিৎ বর্মন, ওনারই সম্পূর্ণ ভোট, এসসি ভোট উনি ভালো একটা হাতের মুঠে রাখছেন। আমাদের এসসি ভোট নিয়ে অসুবিধা হবে না, এসসি ভোট আমাদের সঙ্গে আছে।
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy sold yak, stayed in our jail. Did cane robbing and kicking in doors. Then went from a half to selling to no. But you see, shawty, my mom was a G. Rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.